নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Living with Ranu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি শেয়ার করব, polao আর paneer kofta. খুবই সুস্বাদু একটা ঘরোয়া রেসিপি। চলুন আজ আমি আপনাদের সঙ্গে paneer kofta রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটি বানানোর জন্য আমার যে যে জিনিসগুলো চাই সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে চাই আমার কিছুটা পনির, আলু সেদ্ধ করা আলু আর ঘরোয়া মশলা নেবো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। আর মশলা বানাবো আমি এই কুচনো পেঁয়াজ, টমেটো, আদা কুচোনো, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা। চলুন আজ তাহলে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করি। এবার আমি আলু সেদ্ধ করা আলুটা আর পনিরটাকে একসঙ্গে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি, সঙ্গে ধনেপাতা আর আদা কুচোনো লঙ্কা কুচিটাও ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি কর্নস্টার্চটা ইউজ করছি, যেহেতু এটাকে আমি বল শেপে বানাবো, তো এর এর বাইন্ডিংটা করার জন্য বলটাকে আমি এই কর্নস্টার্চ দিয়ে ইউজ করে আমি এটাকে বানাবো। আমি ভালোভাবে হাত দিয়ে পুরো পনিরটাকে ম্যাশ করে নিয়েছি। এখানে আদা কুচোনো, লঙ্কা কুচোনো, পনির আর কর্নস্টার্চটা ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি হাত দিয়ে বলগুলোকে একটু গোল গোল শেপ করে বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ নিজের হাতে বানিয়ে নিতে পারেন। আমি এখানে হাত দিয়েই বানিয়ে নিচ্ছি বলগুলো। এবার আমি কিছুটা পরিমাণ বল শেপেও বানাবো আর কিছুটা লম্বা লম্বা শেপ করে বানাবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ এখানে ব্যবহার করতে পারেন। এভাবে হাতের মধ্যে ভালোভাবে আলু সেদ্ধ করা আলু পনিরটাকে হাতের মধ্যে বাইন্ডিং করে নিয়ে এই বল শেপে আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন, কিছুটা পরিমাণ আমি বল শেপের বানিয়েছি আর কিছুটা পরিমাণ আমি লম্বা লম্বা শেপেরও বানিয়েছি। এবার আমি একটা কড়াই নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে বাটার ইউজ করছি। যেহেতু পনির তাই আমি এটাকে কোফতা হবে, তাই আমি এখানে পুরোটা পনির দিয়ে বাটার দিয়েই পুরো রেসিপিটা আমি বানাবো। এখানে আমি আলাদা করে কোনো তেল বা ঘি ইউজ করছি না, পুরোটাই আমি বাটার দিয়ে বানাবো। আপনারা চাইলে রিফাইন তেলও এর সঙ্গে ইউজ করতে পারেন। এবার আমি বাটারটা গরম হয়ে যেতে এবার আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরে, তেজপাতা এবং গোটা গরম মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কাজুটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এবার ভালোভাবে কড়াইতে এগুলো দিয়ে গরম করে নিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি মশলাটাকে। এবার দেখুন কাজুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কুচনো পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে পুরো কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে একটু বাটারের সঙ্গে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে আমি বাকি মশলাগুলো ইউজ করে নিচ্ছি। এখানে কুচনো আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোও আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ভালোভাবে এবার সব মশলাগুলো একসঙ্গে কড়াইতে ভেজে নেব। এই দেখুন সবগুলো আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঘরোয়া যে মশলাগুলো ইউজ করব সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলাগুলো আমি ভালো করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে পেঁয়াজ, টমেটো, আদার সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন আমার ভালোভাবে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা একটু ভালোভাবে ভাজা হবে তাই আমি একটু পরিমাণ মতো লবণ দিলাম, তাতে টমেটোটা পেঁয়াজটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন ভালোভাবে মশলাটাকে আমি একটু কড়ার মধ্যে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প করে একটু পরিমাণ মতো জল দিচ্ছি। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে টমেটো, পেঁয়াজ এগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। যেহেতু আমি এটা মিক্সি করব তাই এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা ভেজে নিয়ে আমি এটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা করতে দেবো।
এই দেখুন টমেটোটা প্রায় গলে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এক পাশে আমি একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা আর কর্নস্টার্চটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। যেহেতু আমি এটা কোপ্তা বানাবো পনিরের, তাই ডাইরেক্ট আমি এটা বল না বল দিচ্ছি না, এটা একটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ওটাকে আমি ডিপ করে ব্যাটারের মধ্যে ডিপ করে আমি এবার রিফাইন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। অল্প অল্প করেই ভেজে নেব আমি। এই দেখুন আমি ভালোভাবে অল্প অল্প করে ডিপ করে ব্যাটারটাকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি রিফাইন তেলই ইউজ করছি। রিফাইন তেলের মধ্যে আমি বলগুলোকে আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই দেখুন বলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, কালারটাও ব্রাউনিশ হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে এই কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। এবার দেখুন অল্প অল্প করে সব পরিমাণ সব কোপ্তাগুলোকেই আমি ভেজে নিয়েছি। আমি মশলাটা বানিয়েছিলাম ওটাকে ঠান্ডা করে মিক্সি করে নিয়েছি। যেহেতু আমি এখানে কোপ্তা বানাবো তো গ্রেভিটা আমার পুরো এইভাবে মিক্সি করেই বানাতে হবে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে বাটার ইউজ করছি। আবার বাটারটা গরম হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো এই ব্যাটারটা। এবার দেখুন বাটারটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছাঁকনির মধ্যে ছেঁকেও বাটারটাকে গ্রেভিটাকে আপনারা ইউজ করতে পারেন। আমি আর আলাদা করে ছেঁকে নিচ্ছি না, আমি ডাইরেক্ট এই ব্যাটারটাকে ইউজ করে নিচ্ছি। এবার আমি ভালোভাবে মশলাটাকে আরেকবার বাটারের মধ্যে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। এবার দেখুন বোলের মধ্যে যে কোপ্তাগুলো আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, এবার আমি ওর মধ্যে এই গ্রেভিটাকে দিয়ে দিচ্ছি। এবার অল্প করে উপর থেকে কুচনো ধনে পাতাটা আমি ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন আমার ভালোভাবে আজ রেডি হয়ে গেছে paneer kofta রেসিপি।
চলুন এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি polao য়ের রেসিপিটি। polao র জন্য আমি নেবো এখানে বাসমতি চাল। চালটাকে আমি আগে প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে কুচনো গাজর, ঘি, এখানে কাজু, কিশমিশ, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর এখানে কাঁচা মটর নিয়ে নিয়েছি। এটা আমার polao র জন্য যেই যে ইনগ্রেডিয়েন্টসগুলো চাই ওইগুলো নিয়ে নিলাম। এবার আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো ঘি। আমি polao টা পুরো ঘিতেই বানাবো, তাই ঘিটা দিয়ে দিলাম। এবার ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, এটাকে আমি প্রথমে গরম ঘির মধ্যে ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এবার মশলাগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু আর কিশমিশটা। কাজু কিশমিশ polao তে অবশ্যই দিতে হবে, খুবই ভালো লাগে polao তে কাজু কিশমিশ দিলে। এবার দেখুন আমি ভালোভাবে কাজু আর কিশমিশটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি ঘির মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা গাজরটা। লম্বা লম্বা করে পাতলা পাতলা করে এই গাজরটাকে এখানে কেটে নিয়েছি। এটাকে এবার আমি ভালো করে কাজু কিশমিশ দিয়ে ঘির মধ্যে এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে গাজরটাকেও আমি ভেজে নেবো। এবার polao টা যেহেতু দেখতে খুবই কালারফুল হবে, তাই আমি এর মধ্যে কাঁচা মটর, গাজর সব কিছুই সবজি অ্যাড করছি। এবার আমি কাঁচা মটরটাও দিয়ে দিলাম। কাঁচা মটরটা দিয়ে এবার ভালোভাবে গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা কালারফুল লাগছে। কিছুটা পরিমাণ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি ভিজিয়ে রাখা চালটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে পুরো চালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এবার আস্তে আস্তে আমি হালকা হাতে ভালোভাবে চালটাকে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর খুব কালারফুল লাগছে রেসিপিটায়। কিছু সময় দু মিনিট এটা নাড়াচাড়া করার পরে এবার আমি এর মধ্যে জল দেব। আমি এখানে গরম জলই ইউজ করব, যেহেতু polao একই বাড়িতে আমি বানাবো তাই এখানে আমি গরম জলই ইউজ করব। এবার আমি পরিমাণ মতো গরম জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পুরো গরম আমি কিছুটা পরিমাণ গরম জল এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক মগ জল গরম নিয়েছিলাম, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দেখলাম যে পুরো জলটাই লাগবে, তাই আবার একটু এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাল আর জলের হিসাব দেখে আপনাদের মতো পরিমাণ মতো লবণ দিবেন। যতটা পরিমাণ চাল নেবেন তার ডবল জল নেবেন। আর এখানে একটু চিনিও আমি দিচ্ছি, যেহেতু একটু polao মিষ্টি মিষ্টি স্বাদের হবে তাই আমি লবণ আর চিনিটা পরিমাণ মতো দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি আর লবণের পরিমাণটা দেখে দিবেন। এবার আমি ভালো করে লবণ আর চিনিটা দিয়েছি, তাই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই রাখবো, যেহেতু চালটা ভালোভাবে সেদ্ধ হবে তাই আমি একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমেই রাখলাম। এবার আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু বন্ধ রাখলাম। কিছু সময় পরে পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখলাম। দেখুন চালটা প্রায় আধা সেদ্ধ হয়ে গেছে, এখনও পরিমাণ কিছুটা পরিমাণ জল আছে। যেহেতু চালটা ভালোভাবে সেদ্ধ হবে তাই ভালোভাবে আরেকবার আমি নাড়াচাড়া করে দিলাম। দেখুন খুবই সুন্দর লাগছে রেসিপিটা, পুরোপুরি রেডি হয়ে গেলে আরও দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে।
আবার আমি কিছুটা পরিমাণ পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসে আবার আমি একবার দেখব জলটা শুকিয়ে গেছে নাকি, চালটা সেদ্ধ হয়ে গেছে নাকি। এবার আমি ভালোভাবে হালকা হাতে চালটা আমি দেখে নিচ্ছি। দেখুন জলটা আমার পুরোপুরি শুকিয়ে গেছে আর চালটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমার প্রায় রেডি polao টা। এইভাবে হালকা হালকা করে আপনারা একটু নাড়িয়ে নিচের তলাটা দেখে নেবেন যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। আমার এখানে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আজ আমাদের রেডি হয়ে গেছে polao র রেসিপি। দেখতে খুবই সুন্দর এবং কালারফুল লাগছে রেসিপিটি। আপনারা বাড়িতে অবশ্যই এই সুন্দর polao রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখুন আমার পুরোপুরি রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি polao আর paneer kofta. দেখুন দেখতে খুবই সুন্দর এবং সুন্দর কালারফুল একটা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে চেষ্টা করবেন। আর ভিডিওটা কেমন লাগছে লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি।